তো মুহতারাম হাজরিন, তো নবী পাকের মুজিজার মধ্যে শ্রেষ্ঠতম মুজিজা হলো নবীজির ইলম। এদিকে নবীজির সবচেয়ে গুরুত্বপূর্ণ মুজিজা হলো নবীজির ইলম। কিয়ামত পর্যন্ত আর কোন নবীর আগমন ঘটবে না। আমার নবী সাইয়্যিদুল মুরসালিন, নবীর খাতমে নবুয়ত, নবী পাকের নবুয়তের হিফাজত কিয়ামত পর্যন্ত হবে, ইলমি দ্বীনের মাধ্যমে হবে। নতুন কোন পয়গম্বর আসবে না। আমাদের নবীর নবুয়ত কিয়ামত পর্যন্ত চলবে জমিনে। যেই দৌলতের মাধ্যমে চলবে তার নাম ইলমি দ্বীন। নবীজি কিয়ামত পর্যন্ত উম্মতকে হিদায়াতের পথে চলার জন্য ইলমের আমানত দিয়েছেন। নবীজি গ্যারান্টি দিয়ে বলে গেছেন, যারা আমার ছেড়ে যাওয়া ইলমে দ্বীনের উপরে পরিচালিত হবে তারা হিদায়াতের পথ পাবে, তারা জান্নাত পর্যন্ত পৌঁছবে। আর যারা আমার ইলমের নূর থেকে দূরে চলে যাবে তারা কিন্তু গুমরা হয়ে যাবে। এটা আল্লাহ পাকের এলান। এ কারণে আল্লাহ পাক এই ইলমের হিফাজতের জিম্মাদারি হাবিবের সম্মানে হাবিবের রেখে যাওয়া ইলম হিফাজতের জিম্মাদার আল্লাহ তাআলা নিজে হইছেন। আমাদের নবীজির পূর্বে যত নবী আসছে তাদের ইলম হিফাজত হয় না, কিন্তু আমাদের নবীজির রেখে যাওয়া ইলম হিফাজত হবে কিয়ামত পর্যন্ত। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। হেফাজত করবেন কে? আওয়াজ করে বলুন, হেফাজত করবেন কে? আল্লাহ তাআলা নিজেই হেফাজত করবেন। আমাদের নবীজির ইলম যেটা হেফাজত হবে, আমাদের নবীজির ছেড়ে যাওয়া ইলমের একটা গুরুত্বপূর্ণ দিক হলো নবীজির ইলম এত ব্যাপক যে নবীজির একটা কথাও উম্মত যদি কারোর কাছে পৌঁছে যায় পৌঁছে দেয় তো উম্মত হিদায়াতের পথ পেয়ে যাবে। এ কারণে আল্লাহর রাসূল বলেন, আমার ছেড়ে যাওয়া ইলম থেকে যদি একটি কথাও তোমরা পারো জিম্মাদারি নিয়ে আমার উম্মতের কাছে, তোমার অপর ভাইয়ের কাছে পৌঁছায় দাও। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটি কথা হলেও আমি নবীর পক্ষ থেকে আমার উম্মতের কাছে তুমি পৌঁছে দাও। নবীজির একটা কথা, এটাও যদি কেউ উম্মতের কাছে পৌঁছায় দিল, তো নবীর দেয়া একটা দায়িত্ব পালন করল। নবীজির একটি কথা, সেটি একটি শব্দেরও হতে পারে। নবীজির কিছু কথা আছে এত সংক্ষিপ্ত কথা যে মাত্র একটি শব্দের উচ্চারণ মাত্র, কিন্তু আল্লাহর রাসূলের ইলমের আলাদা আর একটা শান হলো, নবীজিকে আল্লাহ তাআলা জাওয়ামিউল কালিম বানিয়েছেন। আল্লাহর রাসূল বলতেন কম, কিন্তু জামিয়া, অর্থ বহু। নবীজি বলতেন অল্প, কিন্তু এর ব্যাপকতা অনেক বিস্তৃত। আমাদের কথা বলি অনেক, কিন্তু ফলাফল থাকে কম। কিন্তু আল্লাহর রাসূলের ইলমের বৈশিষ্ট্য এটা, নবীজি বলতেন কম, কিন্তু নবীজির একটা কথার নিচ দিয়ে ইলমের দরিয়া, আদর্শের সাগর প্রবাহিত হতো। এটা আল্লাহর রাসূলের শান যে আল্লাহর নবীকে আল্লাহ তাআলা জাওয়ামিউল কালিমের শান দান করেছেন। আমাদের স্বভাব হলেও আমরা বেশি বলি, স্বভাব হলেও শুনিও বেশি। যদি বলার সময় কম হয় তাতেও আমাদের হয় না, কম কিছু বললেও কম শুনে আমাদের তৃপ্তি হয় না। কিন্তু আল্লাহর রাসূলের শান, নবীজি বলতেন একেবারে ছোট করে, ছোট কথাগুলোই এত জামে ছিল, সাহাবীরা ওই ছোট্ট কথা শুইনাও তৃপ্ত হয়ে যেত। এ কারণে আল্লাহর রাসূলের কাছে সাহাবী এসে বইলেই ফেলতো এমন, আউসিনি ইয়া রাসূলুল্লাহ ওয়ালা তুকসির আলাইয়া, ওগো আল্লাহর নবী, আপনি আমাকে উপদেশ দেন, আমাকে বলুন, আমাকে নসিহা করুন। ওয়ালা তুকসির আলাইয়া, নসিহতটা অনেক লম্বা করবেন না, ছোট করে নসিহত করুন। এটা সাহাবীর আবেদন। আবেদনের প্রেক্ষিতে আল্লাহর রাসূল ছোট করে নসিহত করেছেন। নবীজি বললেন, লা তাগযাব, সাহাবী রাগ করো না, রাগকে কন্ট্রোল করো।
বাস নবীজির নসিহা শেষ হয়ে গেল। সাহাবীও নবীজির এই ছোট্ট কথা শুই নাই তৃপ্ত হয়ে বিদায় নিয়ে চলে গেল। নবীজি বললেন, লা তাগযাব, এতটুকুন হলো নসিহা, লা তাগযাব। সাহাবী নবীজির ছোট্ট নসিহতে তৃপ্ত হয়ে চলে গেল। নবীজির এ ছোট্ট কথার ভেতরে কত নসিহা আছে। নবীজির এই ছোট্ট কথাটা এত ব্যাপক, কেউ যদি তার রাগকে শুধু কন্ট্রোল করে তাহলে তার জীবনের অর্ধেক গুনাহ থেকে বাঁচা তার জন্য সহজ হয়ে যায়। কারণ মানব জীবনে মানুষ যত গুনাহ করে সব গুনাহ দুই কারণে করে। মৌলিক গুনাহের উৎস দুইটা, একটা উৎস হলো মজা, স্বাদ, শাহওয়াত। মজার কারণে, শাহওয়াতের কারণে মানুষ গুনাহ করে। আর গুনাহের অপর উৎস হলো রাগ আর গুসা। মানব জীবনের অর্ধেক পাপ, অর্ধেক গুনাহ মানুষ রাগের কারণে, গুসার কারণে করে। মৌলিকভাবে মানুষের দ্বারা সংঘটিত সকল পাপ গুনাহ দুই ভাগে ভাগ হবে। হয়তো গুনাহটা করেছে মজার কারণে, অথবা গুনাহটা করেছে রাগের কারণে। মানুষ মানুষকে গালি দিয়েছে রাগ করে, একটু আগে আমি ধমক দিছি রাগ করে, ধমকি দিয়েছে রাগ করে, মানুষ মানুষের মাথায় ডান্ডা মেরেছে রাগ করে, সন্তান বাবার সাথে বেআদবি করেছে রাগ কন্ট্রোল না হওয়ার কারণে, ছাত্র শিক্ষককে তুচ্ছ তাচ্ছিল্য করেছে তার রাগ কন্ট্রোল না থাকার কারণে, বাবা সন্তানকে ত্যায্য করে ঘর থেকে বের করে দিয়েছে রাগ কন্ট্রোল না হওয়ার কারণে, উস্তাদ ছাত্রকে অতিরিক্ত শাসন করেছে রাগ কন্ট্রোল না হওয়ার কারণে, বিবি তার স্বামীর সাথে বেআদবি করে ফেলেছে, স্বামীকে ছেড়ে বাবার বাড়ি চলে গেছে রাগ কন্ট্রোল না হওয়ার কারণে, স্বামী তার অর্ধাঙ্গিনীকে একসাথে তিন তালাক দিয়ে মোগাল্লাজা হালাত কায়েম করেছে রাগ কন্ট্রোল না হওয়ার কারণে।
মিথ্যা মামলা করেছে, রাগের কারণে করেছে। একজন আর একজনের বাড়িতে আগুন দিছে, রাগের কারণে দিছে। একজন আর একজন কি ক্ষতি করেছে, মিথ্যা মামলা করেছে, রাগের কারণে করেছে। অথবা একজন আরেকজনের খুন করে ফেলেছে, গুলি করেছে, খুন করেছে, রক্তাক্ত করেছে, রাগের কারণে করেছে। এই যে মানব জীবনের রাগ গুসা, এটা যদি কন্ট্রোল না হয় তাহলে মানুষের জীবনে অর্ধেক গুনাহ সংগঠিত হয়। আল্লাহর রাসূল সাহাবীকে বললেন, লা তাগযাব, রাগ করো না, রাগ কন্ট্রোল করো। কারণ রাগ যদি কন্ট্রোল হয়ে যায় তাহলে অর্ধেক গুনাহ থেকে বাঁচার শক্তি অর্জন হয়ে যায়। এ কারণেই তাহাম্মুল শক্তি, রাগ কন্ট্রোল ক্ষমতা, তাহাম্মুল, এটা আল্লাহর রাসূলের যত ছিল দুনিয়ার কোন নবীর অত ছিল না। আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের তাহাম্মুল শক্তিকে, রাগ কন্ট্রোল শক্তিকে যদি একদিকে রাখা হয়, আর দুনিয়ার সব নবীর সবর আর তাহাম্মুল যদি অপর দিকে রাখা হয়, আমাদের নবীজির তাহাম্মুল, রাগ কন্ট্রোল ক্ষমতা সকল নবীর তাহাম্মুলের চাইতে অনেক বেশি ভারী হয়ে যাবে। এটাও নবীজির শান। এ কারণে বড় আলেম যারা, তাদের সবর তাহাম্মুল বেশি। বড় আলেম না খালি, একজন ছোট আলেমেরও সবর তাহাম্মুল বেশি। নায়েবে নবী, মুয়াজ্জিন সাহেব, ইমাম সাহেব, তাদের সবর আর তাহাম্মুল বেশি। ইমাম মুয়াজ্জিনদের সবর তাহাম্মুল বেশি হওয়ার কারণেই পেটে পাড়া দিলে সূরা ফাতিহা বের হবে না এমন মূর্খ লোকেও ইমামকে ধমকি দেয়, ইমাম মুস্কি মুস্কি হাসে তার তাহাম্মুল শক্তির কারণে, কিছু বলে না। তাদের সবর তাহাম্মুল বেশি। এ কারণেই মাসে তিনশো টাকা পাঁচশো টাকা চান্দা দিয়া কমিটির সদস্য হয়ে নায়েবে নবীকে কখনো কখনো অপমান করে মসজিদ থেকে বের হয়ে বের করে দেয়। ইমাম সাহেব চোখের পানি ফেলতে ফেলতে ইজ্জত নিয়ে চলে যায়। তাহাম্মুল বেশি, সবার সামনে ঝগড়ায় বিবাদে লিপ্ত হয় না, তাহাম্মুল বেশি।